হ্যালো বন্ধুরা, আমি পূজা চলে এসেছি পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন শর্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। এটা হচ্ছে ভাইফোঁটার দিনের ভিডিও, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি একদম লেট আপলোড করছি। যাই হোক, সকাল সকাল কিন্তু মনা ছিল মার বাড়ি আর দাদানকে ফোঁটা দিয়ে নিয়েছে। তো বাবাকে মনা ফোঁটা দেয়, আজ বিগত অনেক বছর ধরেই দিচ্ছে। তো যাই হোক, ওর ফোঁটা পর্ব ওখানে শেষ করেছে, করে চলে এসেছে বাড়ি। আর বাড়ি আসার পর দেখো আমরাও রেডি হয়ে নিয়েছি। গণেশ আর আমি সকালে টিফিন খেয়ে রেডি হয়েছি, কারণ আজকে একটু দেরি করে যাব সায়নদের বাড়ি। তোমরা তো জানো যে আমরা ফোঁটা কিন্তু সায়নদের বাড়িতেই দিতে যাই। সায়ন হচ্ছে আমার বান্ধবী, তোমরা অনেকেই জেনে থাকবে, কারণ আমরা মাঝে মাঝেই ওখানে যাই। আর গণেশকে কিন্তু ওই ফোঁটা দেয়। তো এবার ছোড় একটু দেরি করেই গেছি, ওই জন্য বাড়ি দিয়ে টিফিন খেয়ে দুপুর একটা নাগাদই বোধহয় আমি গিয়ে পৌঁছেছিলাম। যাই হোক, পৌঁছে দেখো একটু ফটো তুলে নিলাম। আর এই মেয়েদের গল্প, এদের তো গল্প শেষ হওয়ার নয়, এদের গল্প চলতেই থাকে। তো ছোটোবেলা আমাদেরও এরকম হতো যে বনে বনে দেখা হলে পরে প্রচুর প্রচুর গল্প হতো। তারপরে এখন আমি কি করব না, ড্রেসটাকে সবার আগে চেঞ্জ করে নেব। আর এরা দেখো ফোঁটা দেওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। তো তিতলি ওমকে ফোঁটা দেয়, ওম ওদের নিচের ফ্ল্যাটে থাকে। তো সবাই চলে এসছে মোটামুটি, আর এখানে কিন্তু ফোঁটা পর্ব শুরু হয়ে গেছে। তো প্রথমেই কিন্তু তিতলি ওমকে ফোঁটা দিল, আর এদের চলছে আবার বোন ফোঁটা। মানে বোন যেহেতু এদের কারোরই ভাই নেই, তিতলিরও নেই আর আমার মেয়েরও নেই, তো সেক্ষেত্রে এরা এটাই করে বেড়াচ্ছে বোন ফোঁটা। আর যেমন আমার মেয়ে সকালে দাদানকে ফোঁটা দিয়ে এলো। তো ঠিক আছে, এখন তো সব কিছুই ট্রেন্ডিং, এগুলো চলতেই থাকে। আর এরপর দেবে হচ্ছে সায়ন গণেশকে ফোঁটা। তো সায়ন কিছু বিশেষ কারণের জন্য এবছর আর ফোঁটা দিতে পারেনি, সেই কারণে মানে ফোঁটা দেওয়াটুকু বাদ দিয়ে বাদবাকি আর যে রিচুয়ালস আছে সমস্ত কিছুই করেছি, শুধু ফোঁটাটুকু দিতে পারিনি। একটু মন খারাপ লাগছিল। যাই হোক, কী আর করা যাবে বলো, এটা হচ্ছে ভগবানের ব্যাপার। ভগবান যদি দিতে না দেয় তাহলে আর কিছু করার থাকে না। গিফট দেওয়া, মিষ্টি খাওয়া পর্ব সমস্ত কিছু চললো। এবার কিন্তু আমাদের গিফট দেখার পর্ব, যেটা হচ্ছে মেন পর্ব, যে সবার গায়ে যার জন্য যেটা আনা হয়েছে সব ঠিকঠাক হলো কি না, বা যার সবার জিনিস পছন্দ হলো কি না, এগুলো সমস্ত শেষ করে এবার আমরা চলে এসেছি লাঞ্চে। লাঞ্চে কিন্তু সায়ন এবার অনেক কিছু রেখেছিল, প্রতিটা রান্না খুব খুব ভালো হয়েছে, মানে ভীষণই সুন্দর হয়েছে। শুক্তো ছিল, মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল, পটল ভাজা ছিল, চিকেন কষা আর চাটনি। প্রতিটা রান্না আমার ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে চাটনি, মানে সেটাও খুবই ভালো হয়েছে। তারপর একটু রেস্ট নিয়ে, আর এখন তো সন্ধে মানে খুবই তাড়াতাড়ি, আর আমাদের খাওয়া দাওয়া করতে করতে বিকেল 4টে মতন বেজেই গেছিলো, যেহেতু আমি একটু দেরি করেই গেছিলাম। তারপর আমরা চলে এসেছি একদম ছাদে বাজি ফাটাতে। এবার কিন্তু বাড়ি ফেরার পর্ব, তো তার আগে ফাটিয়ে নিলাম বাজি। কপিলদা প্রতি বছরই প্রচুর বাজি নিয়ে আসে, আর সেই বাজি কিন্তু আমরা ফাটিয়ে থাকি। তো সেই বাজি ফাটানোর জন্য কিন্তু আমরা সব ছাদে চলে এসেছি। আর এরপর দেখো আমার তো অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, যেহেতু অনেকটা রোদের মধ্যে দিয়ে এসেছি, তো সেই জন্য আমার যেহেতু সাইনাসের প্রবলেম রয়েছে। যাই হোক, মেয়েরাও খুব আনন্দ করেছে আর আমরাও খুব আনন্দ করেছি। তোমাদের ভাইফোঁটার দিনটা কেমন কাটলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। আর আমার তো দারুণ কেটেছে, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।